অনেক অনেক। ওই যে কতখানি জায়গা নিয়ে। আল্লাহ সবাইকে রক্ষা করেন। আল্লাহ কি ভয়ঙ্কর অবস্থা আল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বন্যামুল্লাবাসী ভালো নেই, এদিকে নদী ভাঙার কারণে কেউ ভালো নেই, কেউ চোখে ঘুম নাই, সবার অবস্থা খুবই খারাপ। তো দেখতেছেন তো কি ভয়ঙ্করভাবে ভাঙতেছে। তা আগের ভিডিওতে দেখতে পারছেন তো এই যে দেখেন মানে কি ভয়ঙ্করভাবে ভেঙে সব শেষ হয়ে যেতেছে। তো এই ভিডিও তো আগে একটা ছাড়ছি, তো সব ভিডিও একসাথে ছাড়তে পারি নাই। তো এটা হচ্ছে পরবর্তী ভিডিওটা। তো ভিটাটা পুরো শেষ হয়ে যায় সেই ভিডিওটা, ভিটার আর অনেক জায়গা শেষ হয়ে যেতেছে, সন্ধ্যা রাত পর্যন্ত ভাঙছে।
এই যে দেখেন, এই যে এই চলে যেতেছে, এই যে
তো রাতের একটা ভিডিও পাবেন, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কি ভয়ঙ্কর ভাবে যেতেছে,
মানে এইদিকের অবস্থা খুবই খারাপ, আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না, কখনোই বুঝতে পারবেন না যে কি অবস্থা এদিকের, মানে এতটা ভয়ানক অবস্থা এদিকের।
কিভাবে চলে যায় আসতে
সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন না টেনে, সবাই আমার পাশেই থাকবেন।
সব দিক দিয়ে যেতেছে। অনেক বিশাল, একেবারে বালুগুলো চলে যাইতেছে। রে খুবই ভয়ঙ্কর অবস্থা। রে এখানে আস্তে করে চলে যাইতেছে, আস্তে করে। জাজিরা শরীয়তপুর মাঝিরঘাট পৈলান মল্লারকান্দি আবার সেই জায়গায় ভাঙা যাচ্ছে। সেদিকটা ভেঙে একজন অনেক জায়গায় চলে গেছে, আবার সেদিকটা ভাঙতেছে। তো ওই সময় ঘর সরে ফেলছিল, এখন এই ভিটাটুকু যে অবশিষ্ট ভিটা ছিল এই ভিটাটুকু চলে যাইতেছে, ভিটা যাইতেছে গা। রে আল্লাহ মাফ করেন। মানুষ আর মানুষ আসছে দেখার জন্য। ওই আস্তে করে চলে যায়, ভিটা শেষ। বালুগুলো কেন পড়ে? হ্যাঁ ওই যে ভিটাটা যাইতেছে, বালিগুলা পড়ে ভিটা।
কতখানি জায়গা যেতেছে এদিক দিয়ে, অনেক জায়গা। আসলে ভয়ঙ্কর। ওই যাইতেছে
এখন খবর পাইছে,
আমরা মানুষ বুঝতে পাই না। এই যে গাছটা গেল, এই যে দেন রে, ভাঙতেছে না ভাঙা। আহা, পারলো না দেখো না। ওই দিকটা অনেকটাই খুবই খুবই খারাপ। ছোট ছোট কবুতর। এখন এক ঘন্টার ভিতরে এরকম ভাঙা, এক ঘন্টা হয়েছে ভাঙা শুরু হয়েছে, তো ভাঙা কমতেছে না কোনো মতেই।
পুরো বাড়িটা লেখা আছে এই যে এর হচ্ছে ভাইয়ের বাড়ি, এর হচ্ছে ভাইয়ের বাড়ি দেখতে পাচ্ছেন। এর বাড়ি হচ্ছে এই পারে, এর বাড়ি ভাইয়ের বাড়ি হচ্ছে এই পারে। অবস্থা খারাপ, ডেঞ্জারাস অবস্থা এবং
ঘর বাড়ি সরাই ফেলতেছে। এই যে এগুলো সরাই ফেলে,
করা হচ্ছে না। এই যে এখানে পড়াশোনা করতে করে ভাঙতেছে এবং অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছেন,
আহা পড়ে গেল। এত কষ্ট করে সরাই দিচ্ছে, সেগুলো পড়ে গেল।
সেরকম বড় বড়
আবার কতবার ফাটল ধরছে,
চলে যেতেছে সব। ওই দেখেন কত বড় একটা ইয়ে দেখেন, দেখেন দেখেন দেখছেন কত বড় ওই নারকেল গাছ গেল। এই পিছনে এই।
কিভাবে নারকেল গাছটা চলে যাইতেছে দেখেন। ইস, খুবই ভয়ঙ্কর অবস্থা এদিকের। আল্লাহ, ওরা খুব কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে, ছোট ছোট পোলাপান। ওদের ওজনের থেকে এটার ওজন অনেক, কিভাবে চলে যায়, কি ভয়ঙ্কর অবস্থা এদিকের। জাজিরা শরীয়তপুর মাঝিরঘাট পৈলান মল্লারকান্দি রাস্তার মাথায়, মানে এতটা ভয়ঙ্কর অবস্থা ভাষায় প্রকাশ করার মতো না। পুরো এলাকা একবারে অর্ধেক শেষ হয়ে যাইতেছে, পুরো পরিণামূল্য শেষ হয়ে যাইতেছে। এরকম ভয়ঙ্কর ভাঙন কখনো ভাঙে না এদিক দিয়ে, মানে এতটা ডেঞ্জারাস অবস্থা, এতটা ভয়ঙ্কর অবস্থা এদিকের। তাদের স্বপ্ন বাড়ি ঘরগুলা, এত কষ্টের বাড়ি ঘরগুলা, এত টাকার, এত জমি জমা সব শেষ হয়ে যাইতেছে। এই জায়গা জমিগুলা আর কি কখনো এই জায়গা জমির মালিক হতে পারে কিনা আল্লাহ পাক জানে, আল্লাহ পাক করলেও করতে পারে। তো তাদের বাপদাদার কালে যত জায়গা জমি ছিল সেগুলাই তারা বাড়িঘর করে থাকছে, মানে সেগুলাই সেই জমিতেই বাড়িঘর করা ছিল। এখন যে জমির যেই দাম, যেই যে ভয়ঙ্কর অবস্থা আর কি, যেই দাম আর কি, আর সেরকম মানে মনে হয় না যে এরকম জায়গায় সম্পত্তির আর কি মানে আবার কখনো এরকম জায়গার মালিক হতে পারবে কিনা আল্লাহ পাকই জানে। আল্লাহ যদি করে তাহলে হবে, না করলে তো আর সাধ্য নাই। এত সুন্দর বাড়ি ঘরগুলা সব শেষ হয়ে দিতেছে, সব শেষ। হ্যাঁ তা এখানে ছোট একটু বারিন্দা রেখে দিছিল থাকার জন্য, কারণ বড় ঘরেরটা পুরো ভেঙে ফেলছে, যেহেতু দেখছেন অবশ্যই এগুলো সরিয়ে ফেলতেছে, সেইটুকু ভেঙে সরিয়ে ফেলছে। এই যে হচ্ছে কবুতর ঘর আর কি, কবুতর পালতো তো দুইটা। আল্লাহ আল্লাহ যেন ভাঙাটা কমাই দেয়, ভয়ঙ্কর অবস্থা খুবই। এখন একটু আগে থেকে ভাঙা কমছে, একটু কমার দেখা যায়। খুবই ভয়ঙ্কর অবস্থা। ওই ওইখানে যে ভাঙাগুলো দেখতেছেন ওগুলো আগের ভাঙা ছিল, ওগুলো আগের, এখন আবার নতুন করে ভাঙা ধরছে। অনেক গাছ চলে গেছে। সিঁড়ি কোন দিকটা ধরবো বুঝতেছি না। আল্লাহ ভাঙাটা থামাই দে, কিভাবে ভেঙে চলে যায় দেখেন, মানে ইস রে।
আল্লাহ মাফ করুন। শেষ, পাথরগুলো চলে গেছে সবগুলো, এখানে অনেক পাথর চলে গেছে, অনেকটাই ভিতরে চলে গেছে। ওই যে ওইদিকে ছিল পাথরগুলো, দেখেন অবস্থা। এখন সন্ধ্যার আয়োজন দিবে, ওই যে চলে যেতেছে। বেড়িবাঁধে যে প্রজেক্টগুলো ওইগুলো সব চলে গেছে, মানে অল্প একটু আছে, আর হবে না এই পনেরো মোল্লা বেড়িবাঁধ। এই বেড়িবাঁধ শেষ, আর তাদের কোনো আশা নাই, সব শেষ। গাছটার অবস্থা দেখেন, এই যে খেজুরগুলো বাইরে হয়ে গেছে, একেবারে অল্প একটু জায়গা নিয়ে জায়গা বাকি আছে এটা। এই যে দিক দিয়ে চলে যাইতেছে দেখেন, মানে ওই দিক দিয়ে অনেকটাই ভিতরে চলে গেছে, অনেকটাই ভিতরে। তো দেখেন অবস্থা, এই গাছটা চলে যাবে এখন। আল্লাহ থামাই দেন।
কেরামতি নিচে বিকালে
আস্তে করে চলে যেতেছে। হুম, একেবারে আস্তে।
ঠান্ডা হয়েছে রে,
ওই যে ওই দিক দিয়ে যাইতেছে দেখেন, এই যে এই দিকটাও যাইতেছে,
সরে যেতেছে না গো, নারকেল গাছ সব সরে যেতেছে কবে
ওই যে ওই দিক দিয়ে কিভাবে ভাঙতেছে দেখেন, ওই দিক দিয়ে আরো অনেক অনেক ভাবে ভাঙতেছে। এখন অবস্থা এই দিক দিয়ে কতখানি জায়গা নিয়ে ভাঙা ধরছে, একেবারে অবস্থা খারাপ। দেখেন ভয়ঙ্কর অবস্থা, কিভাবে চলে যায়।
নতুন দোকান দেখে লাইছে।
আরে হুম, দেখেন আল্লাহ রে, কিভাবে চলে যায় লিফটের মতো।
এটা এটা গেলে একটা দৌড় দিব মনে করো, কারণ আমার পুরান বাড়ি মাত্র ওই বাড়ি যা আছে টোটাল সিঙ্গাপুর।
ইস রে, যাইতেছে কেমনে, ইস রে,
সাথে যে কোশ্চেন তোরা রইলো হ্যাঁ তো খারাই।
ও যদি এমনি যাইছে,
কই নিতে আছে দেখছ না, কই ভুরভুরি সারে।
এই যে যাইতেছে না আস্তে আস্তে, সময় কোনো নাম নেই। বড় ফাটা দিতেছে ওদিক দিয়ে, বড় বড় ফাটা। আল্লাহ কমু অবস্থা কি, কিভাবে ছিলেন? হুম, ইস,
নদী সন্ধ্যার পরে দেখবা বোকা হয়ে গেছে, কিচ্ছু বোঝে না।
উফ রে, মানুষের জীবন কত কোন জায়গায় নিয়ে রাখবে, এক জায়গা থেকে আরেক জায়গায় রাখবে, সেখান দিয়ে আবার ভাঙা ধরবে। সিরে, খুবই ভয়ঙ্কর অবস্থা, অনেকটাই জায়গা চলে যেতেছে। দেখেন হুম, সব শেষ,
চলমান মাগরিবের আজান কতক্ষণ যাবত ভাঙতেছে, ভাঙার অবস্থা এত খারাপ আসলে যে যেখানে দাঁড়ায় আছি।
ভাঙা কমতে দিচ্ছে না।
হুম ভাই ভাই করে যাবো
এটা আনকাইতে যেতেছে, এই চলে যেতেছে।
তো লাইভ এই পর্যন্ত দেখেন যে কেমন চলে যাবে, দেখেন গেল, দেখছেন? এখন টানলাম যে রাহান যায় কিনা, ওই যে ওই যে দেখেন, ওই যে আমি একটু দেখাই।
ওই যে কতখানি
আসলে আমার শরীর সুন্দর আমি লাইভ করতেছি এখন এই পর্যন্ত, পরবর্তী আপডেট আপনাদের জানার চেষ্টা করবো।
এত কষ্ট করে ভিডিও বানাই, তো এই ভিডিওর কোনো মূল্যই নাই।
ভালো থাকবেন সবাই।
মানে কষ্ট করতেছি, যে পরিশ্রম করতেছি সেটা শুধু আমরাই জানি, যারা ইউটিউবে কাজ করে তারাই বোঝে যে কতখানি কষ্ট হয় একটা ভিডিও বানাইতে, মানে সেটা আমরাই বুঝি। তারপরে যে সময় দেখি যে ভিডিও চলে না, মানে এক একজন এক এক কথা বলে, তখন মনটা কতটুকু খারাপ হয় বলেন।
আস্তে করে চলে
মানে এত কষ্ট করে কোনো কিছু লাভ হইতেছে না।
এখানে জায়গায় যেতেছে গা অনেক অনেক, ওই যে
ওই দেন ওই দেন কি হইতাছে দেন,
কতখানি জায়গা নিয়ে,
মাসোরা ওই মাসোরা
কতখানি জায়গা, ইস দেখেন অবস্থা।
রে, আরে কত বড় দেখছেন।
অনেকেই আমাকে কমেন্ট করে যে বারবার তুমি কেন এক ভিডিও দাও, আমরা কোথায় এক ভিডিও, মানে এক ভিডিও তো দিতেছি না কোনো জায়গায়, সবসময় তো মানে ভাঙতেছে সব ভিডিও একসাথে করে আপনাদেরকে দিতে পারতেছি না।
আমার
মানে একসাথে করে দিতে গেলে আপনাদের ওই এক জায়গায় যে পরিমাণ ভাঙছে, যে একসাথে করে দিতে গেলে প্রায় এক ঘন্টার ভিডিও হয়ে যায়। তো এক ঘন্টার ভিডিও কি আপনি দেখবেন? কখনোই দেখবেন না। তো অনেকে মানে বোঝার ভুল হতে পারে যে বলে বারবার এক ভিডিও দিও কেন, এটা দাও কেন। তো এটা তো এক ভিডিও না, কোনো সময় এক ভিডিও দিই না। কোনো সময় আপনাদের মাঝে কোনো সময় মানে ক্যামেরার সামনে প্রতারণার কোনো কিছু দিব না, কোনো সময় মানে দুই নম্বরে কিছু পাবেন না কোনো সময়। সব সময় মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট ওটা মানে ওটা একশো পার্সেন্ট ওটা ঘটছে, তো সেটাই পাবেন। কখনো ভুল তথ্য দেবো না, কোনো সময় ভুল কিছু দিব না আপনাদের মাঝে, কোনো সময় ভুল কোনো মানে কিছু আনবো না। মানে সেই চিন্তাধারা চিন্তা নিয়ে আমি ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, মানে সেরকম কোনো মিথ্যা কিছু দিয়ে যে আপনার আপনাদেরকে আকর্ষণ করব সেরকম কিছু কখনই পাবেন না। যা পাবেন সব সত্যি, হান্ড্রেড পার্সেন্ট মানে ওটা শিওর যে এইগুলা আমি দিতেছি, এটা বাস্তব কাহিনী ঘটতেছে, মানুষের জীবনে ঘটে যাওয়া কাহিনী, মানে বাস্তবে সেগুলাই দেওয়ার চেষ্টা করবো সবসময়, সেগুলাই দিতেছি আমি, মানে ভুল কিছু দিতেছি না। একটা কথা আপনাদেরকে পুরো একশো পার্সেন্ট শিওর দিয়ে আমি বলে দিতে চাই, আমার ভিডিওতে কোনো অশ্লীল কিছু পাবেন না, কোনো মিথ্যা কিছু পাবেন না, সব কিছু যা পাবেন সব রিয়েল বাস্তব কাহিনী ঘটে যাওয়া মানুষের জীবনে, এগুলাই পাবেন। তো এই পর্যায়ে আমার ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।